হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা পড়ব কেন আগে মানুষ মনে করতো যে সূর্য পৃথিবীকে কেন্দ্র করে ঘোরে। তাহলে আমরা কি জানি যে সূর্য পৃথিবীকে পৃথিবী সূর্যের চারিদিকে ঘোরে, কিন্তু আগের মানুষ মনে করতো কি যে সূর্য পৃথিবী কেন্দ্র করে ঘোরে। তো এই যে একটা ধারণা, আগের যে ধারণা আর এখনকার যে ধারণা, এটার মধ্যে পার্থক্যটা কি, এটা কেন হয়েছে? আচ্ছা, ভোরবেলায় সূর্যকে পূর্ব দিগন্ত দেখতে উঠতে দেখা যায়, ধীরে ধীরে এটি আমাদের মাথার উপরে উঠে আসে। সন্ধ্যায় আবার সূর্য পশ্চিম দিগন্তে ডুবে যায়। রাত শেষে পরদিন ভোরে সূর্যকে আবার পূর্ব দিকে উঠতে দেখা যায়। পৃথিবী থেকে মনে হয় সূর্য পূর্ব দিক পূর্ব থেকে পশ্চিমে আবার চারপাশে পৃথিবীর চারপাশে ঘুরছে। তাহলে পৃথিবী থেকে কি মনে হয় যে সূর্য পূর্ব থেকে পশ্চিমে পৃথিবীর চারপাশে ঘুরছে। এ কারণে আগে মানুষ মনে করতো যে সূর্য পৃথিবীকে কেন্দ্র করে ঘোরে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা বুঝতে পেরেছো। সবাইকে রিকোয়েস্ট করবো, যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel.